ভার্নায় রাত্রিরে কিছুতেই তোমার ঘুম হবে না, কিছুতেই ঘুম হবে না। আকাশে তারার প্রাচুর্যে, তারাগুলো বড় বেশি কাছে বলে বড় বেশি জল জল করে বলে। বালিয়াড়িতে মৃত ঢেউগুলোর ঝিরঝির শব্দে, মুক্তোর মতো ঝিনুক আর নুড়ির সঙ্গে, লবণাক্ত লতাপাতার মর্মর ধ্বনিতে, সমুদ্রে হৃদয়ের মতো স্পন্দমান মোটর বোটের আওয়াজে, আমার ঘর ভরিয়ে তোলা স্মৃতিতে, বসপরাসের ভেতর দিয়ে আসা আর আমার ঘর ভরিয়ে তোলা ইস্তাম্বুলের স্মৃতিতে, কারো হরিত নয়ন, কারো হাতে হাতকড়া, কেউ হাতে ধরে আছে রুমাল, সে রুমালে ল্যাভেন্ডারের গন্ধ। রাত্রিরে কিছুতেই তোমার ঘুম হবে না প্রিয়তমা। ভার্নায় বর হোটেলে।